আজকে আমি এমন একটা দেশের কথা বলবো যার নাম শুনলেই মাথায় আসে টেকনোলজি, শক্তি আর স্ট্র্যাটেজি। ঠিক ধরেছেন, আজকে কথা বলবো চীনের বর্তমান অবস্থা নিয়ে। বন্ধুরা, আমরা তো ছোটবেলা থেকেই শুনে এসেছি মেড ইন চায়না লেখা সবকিছুই যেন এক ম্যাজিক জিনিস। কিন্তু এখন চীন শুধু জিনিসপত্র বানায় না, চীন এখন পুরো বিশ্বটাকেই গড়ে দিচ্ছে নতুন করে। চলুন একটু দেখে নেই ২০২৫ সালে চীনের বর্তমান চিত্র। প্রথমেই বলি, চীনের এখন বড় টার্গেট হচ্ছে AI দুনিয়ায় রাজত্ব করা। তারা এখন 6G trial চালাচ্ছে, স্কুলে AI robot শিক্ষক আর অফিসে চ্যাটবট বস। হ্যাঁ, সত্যি। তাদের স্বপ্ন ২০৩৫ সালের মধ্যে পৃথিবীর সবচেয়ে আধুনিক টেকনোলজির দেশ হওয়া। আর বিশ্বাস করো বা না করো, ওই পথে ওরা অনেক দূর এগিয়ে গেছে। চীনা কোম্পানিগুলোর কথা বলি, BYD, Xiaomi, Huawei, DJI, TikTok, এই কোম্পানিগুলো নয় পুরো দুনিয়ার গেম চেঞ্জার। এমনকি টেসলাকে টেক্কা দিচ্ছে BYD এর ইলেকট্রিক গাড়ি। এখন তো চীনা গাড়ি বাংলাদেশেও চলে আসতেছে। স্পেসে ওরা কি করছে জানো? চাঁদে রিসার্চ স্টেশন বানানোর কাজ শুরু হয়ে গেছে। মঙ্গল গ্রহেও মিশন প্ল্যান রেডি। ওরা বলছে, আমরা পৃথিবীতে রাজ করবই, কিন্তু মহাকাশেও পিছিয়ে থাকব না। কিন্তু সবকিছু এতটা সুন্দর না। চীনের সামনে এখন কয়েকটা বড় সমস্যা। জনসংখ্যা কমে যাচ্ছে, চীনের জন্মহার এখন ভয়ানক কম। অনেকেই বলছে চীন বুড়ো হয়ে যাচ্ছে ধনী হওয়ার আগেই। রিয়েল এস্টেট ধস, এভারগ্রান্ডের মতো বড় বড় কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, কোটি কোটি ফ্ল্যাট খালি পড়ে আছে। আন্তর্জাতিক টেনশন, আমেরিকার সঙ্গে লড়াই চলছে তাইওয়ান, চিপস আর সেন্সরশিপ নিয়ে। আমেরিকা এখন হুয়াওয়েকে চিপ দিচ্ছে না আর টিকটকের উপর নজরদারি করছে। চীন বলছে, আমরা নিজেরাই সব বানাবো। এখন প্রশ্ন হচ্ছে, চীন কি ভবিষ্যতে সুপার পাওয়ার হতে পারবে? ওয়েল, তারা কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। তারা এখন এমন একদল লোক তৈরি করছে যারা রাত ১২টা পর্যন্ত কাজ করে, AI ও কোডিং শিখে ফেলছে ১৫-১৬ বছর বয়সে, আর দেশকে সামনে নিয়ে যাওয়ার জন্য পাগল। আর হ্যাঁ, চীনের খাবার আর সংস্কৃতি, সে তো বলারই বাইরে। বাবল টি থেকে শুরু করে হটপট, তাদের ফুড কালচার এখন বাংলাদেশের রাস্তাতেও চলে আসতেছে। আজকের মতো এটাই ছিল চীনের বর্তমান অবস্থা নিয়ে আমার ছোট্ট কিন্তু ইনফরমেটিভ একটা আলোচনা। তুমি যদি মনে করো চীন আমাদের ভবিষ্যতে প্রভাব ফেলবে, ভালো বা খারাপ যাই হোক, তাহলে একটা লাইক ঠুকে দাও। কমেন্টে লিখে জানাও তুমি কি ভাবো চীন সম্পর্কে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এমন আরও ভিডিও আসছে খুব শিগগিরই। ধন্যবাদ।